ভেসে আসা ধন। গলির মুখে ডান দিকে বাঁক নিতেই সেই স্বর ভেসে এলো। বহু দূর থেকে কাছের কেউ যেন ডাকছে, একটু শুনবে? কিশোরীর কণ্ঠস্বর। ওপারের গলি রাস্তার আলো ছায়া পেরিয়ে আমার সামনে এসে দাঁড়ালো, একটু কাছ ঘেঁষেই। বললে, তোমার সঙ্গে সামনের এই গলির পথটুকু পার হব? আমাকে নেবে সঙ্গে? হঠাৎই মনে হলো সময় যেন থেমে আছে, ঈষৎ ঘাড় হেলিয়ে পলকহীন সেই চেয়ে থাকা। হ্যাঁ, সময় থেমেই আছে, যেন দূরপাল্লা ট্রেনের হঠাৎ থেমে যাওয়া অজানা এক রাতের স্টেশনে। অনেক সময় ধরে নানা বোঝা তোলা কিংবা নামানো। আমি বলি, তুমি গান গাইছিলে? হঠাৎ হাওয়ায় ভেসে আসা ধন? উত্তর সরাসরি এলো না। সে বলে, আমি সারাক্ষণই তো গান গাই, তুমি শুনতে পেলে? আমি মাথা নামিয়ে তার পাশে পাশে হাঁটি। এবার মনে হলো সেই আমাকে নির্জন অন্ধকারের এই গলিপথটুকু যেন পার করিয়ে দিচ্ছে বহু যুগ ধরে। তার কোন এক আলোর চাদর দিয়ে আমাকে জড়িয়ে ধরেছে। কিশোর আমি, মনে একা আমি। কেউ তো আমাকে এভাবে আলো দেয় না, দেয়নি কখনো, এমন করে কথা বলে না আমার সঙ্গে। এক মুহূর্তে কোটি মুহূর্ত পার হয়ে গেল সেদিন।
সে বলে ওঠে, এবার আমি একা চলে যেতে পারবো। আমি বলি, ঠিক তো? সে বলে, হ্যাঁ বাবা, তোমার মতো আমিও তো একাই পথ চলি। একটু থেমে চাঁদের মতো হেসে বলে, আমাদের দেখা হবে, দেখো প্রায়ই দেখা হবে। তুমি বা আমি কেউই আর একা থাকবো না যে। তার ঠোঁট দুটির পদ্ম এবার ঈষৎ কেঁপে ওঠে। আমি স্বপ্ন ও সত্যির মাঝখানে দাঁড়িয়ে কাতর স্বরে বলি, তুমি দুকলি গাইবে? গোপন পথে আপন মনে বাহির হও যে। আমাকে থামিয়ে বলে, ওমা, গাইলাম তো। আমি বলি, কোথায়? শুনতে পেলাম না তো। সে বলে, পাওনি? এতটা পথ তোমার ছন্দে চললাম যে, আজ আমাদের এই পথ চলাটাই গান। সে হেসে, তার মতো হেসেই নানা শব্দ আর আলোর বুকে মিলিয়ে গেল। তখন আমি কিশোর। সেই বয়সে মোহরদির গান আমাকে গানের কাছে টেনে নিয়েছিল। এর কিছু সময় আগে ঋতু গুহর গান আমাকে রবীন্দ্রনাথের গানের ভুবনে ডাক পাঠিয়েছে। মন আমার ব্যাগপত্র গুছিয়ে একেবারে তৈরি। চারিদিক ছড়িয়ে পড়া সবুজের বুকে কাঠের বেড়া দিয়ে ঘেরা এক পৃথিবী। যে কাঠের বেড়ার সামনে এসে নাকি শুধুই দাঁড়াতে হয়। গাছে ফুলে ফলে ভরা সে ভুবন, আর তার মাঝে মাঝে বইতে থাকা সুরের হাওয়া। সেই হাওয়া এসে গাল টিপে আদর করে দেয় কিশোর আমিকে। সবুজ ঘাসের মাঝে হলুদ ফুলের আশলার রাখি পরিয়ে যায়। জিজ্ঞেস করি, তোমরা কে?
খিলখিল করে হেসে ওঠে সেই হাওয়া, ফিসফিসিয়ে বলে, গান, রবীন্দ্রনাথের গান বলেই কলকল করে উড়ে চলে যায়। নতুন বসতি আমার, যা কিছু সম্বল ছিল তা গুছিয়ে নিয়ে সন্ধ্যার প্রার্থনায় বসব, এমন সময় বাতাস হয়ে মোহরদির গাওয়া ডুবি অমৃত পাথারে, দাও হে হৃদয় ভরে দাও, আপনারে দিয়ে রচিলি রেখিয়ে আপনারই আবরণ, তুমি হঠাৎ হাওয়ায় ভেসে আসা ধন, তবু মনে রেখো চিরসখা হে। সব মিলিয়ে চোদ্দ জন এসে আমাকে জড়িয়ে ধরে, বলে আমাদের নেবে? ভাবি, এত আপন করে আমি কি কাউকে পেয়েছি? পেয়েছি এই উষ্ণতায়? আমি বলি, তোমাদের হয়তো চিনি, হয়তো চিনি না, কিন্তু তোমরা যে আমার সব পার হয়ে আমার জীবনে এসে মিশেছ। যতই শুনি সেই গান, মনে হয় আমার সামনে ভুবন জুড়ে দাঁড়িয়ে চোদ্দটি হাতের এক দেবী, যিনি মুহূর্তে সখা হন, মুহূর্তে মা, তারপরের মুহূর্তে বোন, একটু পরেই সন্তান। আমার কাছে সেই সেই মুহূর্তে রবীন্দ্রনাথের গান আমার সাথী হলো। মোহরদির গলার গানে আমি রবীন্দ্রনাথকে চিনতে শুরু করলাম। যখন মনে মনে ডেকেছি, এক সাগর জল এনে আমার সামনে এসে দাঁড়িয়েছে এই গান, আমাকে ভাসাবে বলে। আমার হাত ধরে পথ চলেছে, কখনো আর আমাকে একা মনে হতে দেয়নি। সে যে আমাকে বলে গেছে দেখা হবে, প্রায়ই দেখা হবে।
শুধু গান শুনতে চাইলেই এক আবরণের মধ্যে সে চলে যেত আর বলতো, তোমার সঙ্গে থাকাই তো গান। তুমি দেখো, সারাদিনের পর বাড়ি ফিরে স্নান ঘরে নিজেকে ভিজিয়ে নিতে নিতে ভেবো আমার কথা, গানের কথা। গান অঝোর ধারা হয়ে তোমার ভিতরে প্রবেশ করবে। স্নান সেরে ছাদে উঠে আকাশের দিকে তাকিয়ে দেখো, অন্ধ আকাশে একটিমাত্র তারা ভেসে আছে, চেয়ে আছে তোমারই দিকে। ওই মুহূর্তটি গান। নির্জনে সজনে সঙ্গে রহ। ক্লাস দেরিতে ছিল, দুপুর পার করে। ট্রামে উঠে জানলার ধারে সিট পেয়ে গেলাম। কাঁধের ঝোলাটা কোলে রাখতেই মনে পড়ে গেল মায়ের দেওয়া সেদিনের হাত খরচের টাকা খাবারের টেবিলেই পড়ে আছে, নেওয়া হয়নি। ট্রাম বেশি দূর এগোয়নি, গতিও বাড়ায়নি। হয়তো আমার সমস্যার কথা সে আগাম খবর পেয়েছে। সিট ছেড়ে উঠতে যাব, নামবো বলে দেখি তড়িঘড়ি এক যুবতী পাশে এসে বসে পড়ল। এ কি, তুমি? আমি বলি সাদা হলদে ছাপা শাড়িকে। চোখ দুটি ভারী, ঘুমিয়ে পড়েছিল বোধহয় দুপুরে, কেউ তাকে ডেকে দেয়নি। আমার মতোই দুপুর পার করা ক্লাস আছে হয়তো। এখন আর সবসময় তার সঙ্গে দেখা হয় না, কিন্তু কখনো তা মনেও হয় না। মনে হয় একসাথে আরো কত পথ তো পেরোলাম, আলাদা আলাদাভাবে পেরোলাম।
তবু সে সাথে রয়ে গেছে, আমাকে ভরা শ্রাবণের মতো ভরিয়ে রাখে সে। যখন দেখা হয় শুধু গানের কথাই বলে, কখনো নিবিড় হয় না, আবার হারায়ও না। আমাকে তার চোখে চোখে রাখে। সে এখন বিশেষ কথা বলে না, গম্ভীর বললে ভুল বলা হবে না হয়তো, তবে বুঝি সে আমার পাশে পাশে থাকে সব সময়। আমি বলি, তুমি এখন কোথায়? উত্তরে সে এমন একটা চাহনি আমার মুখে মেলে দিলে, মনে হলো সাত সমুদ্র পারের দেশ থেকে আমাকে সে দেখছে। একজন অচেনা মানুষকে যেমন করে দেখে আর কি, আমাকে যেন সে চেনেই না, চিনতে পারে না। আমার একটু অভিমানই হলো। মুখ ফিরিয়ে জানলার বাইরে চোখ রাখলাম। ওপাশে আলোর জগৎ তেমনিই আছে, থমথমে। সে আর রাস্তা পার হতে চায় না, বলে না প্রায়ই দেখা হওয়ার কথা। এই অবস্থায় আমার ট্রাম ভাড়া এক টাকা পনেরো পয়সায় দায়, কি করে তার উপর চাপিয়ে দিই? কন্ডাক্টর এপাশে আসার আগে আমাকে নামতে হবেই। প্রমাদ গুনতেই কন্ডাক্টর এসে দাঁড়ালো। সে তার পেন্সিল বাক্স থেকে পাঁচ টাকার একটা নোট বার করে দুটো টিকিটের কথা বলে উঠল, আর আমার দিকে এক পলক চাইল ও। হয়তো দ্বিতীয় জনের সঙ্গে কন্ডাক্টরের নীরব পরিচয়টুকু করিয়ে দিতে। এবারে বেশ খানিকটা বিব্রত হলাম। সে স্তব্ধ, নির্বাক, অবিকার, ভাবলেশহীন সমুদ্রের মতো। আমার কলেজ এসে গেল। নামবার জন্যে উঠতেই সেও যেন নড়ে উঠল। আমি বলি, আসি। সে নিশ্চুপ। দেখি আমার সঙ্গে সেও নেমে এলো ট্রাম থেকে। ধীর পায়ে কিছুটা এগিয়ে এসে আমার হাত ধরে নিল তার হাতে, আমাকে অবাক করে দিয়ে।
এবার সে বলে, তুমি এত চঞ্চল, আমি তোমাকে পূর্ণ করতে এত যুগ ধরে তোমার সঙ্গে পথ চলছি, তার কোনো মূল্যই তোমার কাছে নেই। এবার সে গভীর অভিমানিনী, তার বলা প্রতিটি শব্দ দিয়ে বিষাদের কোমল নিষাদ ঝরে ঝরে পড়ছে। আমি বলি, তোমাকে দেখি না কতদিন, মনে মনে দেখি, কথা বলি, তা বলে হঠাৎ আমার দায়, সে যত সামান্যই হোক তোমার কাছে কি করে পাঠিয়ে দিই বলো, ভেবে বলো। সে বলে, আমি তো সেই একবারই ভেবেছিলাম, গলির পথ পার হবার সেই মুহূর্তে। আমি একটু থেমে বলি, তুমি এলে ঠিকই, কিন্তু আমার ভাবনা মতো কাছে এলে না। সে বলে, কেউ কারো মতো কাছে আসে না, আসে শুধু বিশ্বাস, একে অপরের সঙ্গে জুড়ে দেবে বলে। তাকে তো দেখা যায় না, বুঝে নিতে হয়, কিন্তু চঞ্চলতা দু চোখে ফুটে ওঠে যে। আমি বলি, তুমি ঠিক, এবং আমিও ভুল নই হয়তো। সে আমাকে অবশ করে দিয়ে বলে, আমার প্রতিটি মুহূর্ত তোমার, আমি তোমার পরিপূরক এক প্রাণ, তোমার পূর্ণতা আমাতেই, আমাদের দুজনের মাঝে গান ভরে আছে যে, সে শুধু পূর্ণতার কথাই বলে। আমি বলি, তুমি আর গান গাও না? সে বলে, তুমি গানকে খুঁজে পাও না, না? এই যে তুমি আমার হাত ছুঁয়ে পূর্ণতার মন্ত্র নিলে, এটাই তো আমার গান। আমি মাথা নামিয়ে নিই। সে আমার আরো কাছে এসে মুখ তুলে চায়। আমি তার কপালে ঘামে ভেজা এলোমেলো চুলের গুছি দুটি সরিয়ে দিই, তাকিয়ে থাকি সংক্ষেপে, খুঁজি সেই কিশোরীকে যে নির্জন গলিপথ পার হতে চেয়েছিল।
সে এখন পূর্ণ যুবতী, তার স্বপ্ন সরে আজ বেহাগ। নির্জনে স্বজনে সঙ্গে রহ। প্রথম ভালো লাগা, প্রথম পথ চলা দিয়ে যেদিন শুরু হয়েছিল, তা নানাভাবে নানা মানে পরীক্ষিত হয়ে চলছিল অজান্তে, অজ্ঞানে। কিন্তু সেই অনুভব, বোঝাপড়া আর বিশ্বাস কোথাও চলে গেল না, সঙ্গে থেকে গেল। মোহরদির গানও তাই সঙ্গে থেকে গেল। কলম্বাসের কম্পাসের মতো ফিলিপস কোম্পানির নীল রঙের ফেরো নাইনটি মিনিটের ক্যাসেটে তেইশটা গান ভরা, সকল জনম ভরে দয়া দিয়ে হবে গোমর জীবন ধুতে, না বাঁচাবে আমায় যদি, তুমি যেও না এখনই, বাঁচান বাঁচি, মরিল মরি, আরো কত গান। আমি যে যে ঢেউয়ে উঠেছি, যে অতলে নেমেছি, সেই নীল অশেষ প্রেমের সংগ্রহটি আমার সঙ্গে থেকে গেছে আজও। এক পর্বে এসে জীবন যেন স্বপ্ন হারানোর, ভালোবাসার ধনকে হারানোর হয়ে যায়। সেই রকম কোনো এক সময় সেই সব সেই সব শূন্যতা ভরে দিতে এসে চলে আসে মোহরদির গাওয়া দুটি গান। কিছুই তো হলো না আর তোমায় নতুন করে পাবো বলে। সারাদিন আমার কেটে যায় এই দুই গানের একে অপরের সঙ্গে কথোপকথন শুনতে। এরা আমার সব অপ্রাপ্তির ভুবন ভরিয়ে দিতে আমার কোল আলো করে এসেছে যে। সন্ধ্যের পর এই আলো, এই গান, মোহরদির গাওয়া অন্য গানগুলিকে সঙ্গে নিয়ে আমার অন্ধকারে প্রদীপ জ্বালিয়ে সরে সরে যায়।
আবার ফিরে ফিরে আসে আমার কাছে ঢেউয়ের মতো, যে ঢেউকে কিছুতেই বলা যায় না অনেক কাল পরে এই কি তুমি এলে, যে ঢেউকে কিছুতেই বলা যায় না তুমি কাল এসেছিলে না এই এই সময়ের একটু আগে। জানি বললেই সে বলবে, কই আমি তোমার পায়ের তলায় সারাক্ষণ আছি যে, তোমাকে বহন করছি, তোমাকে পূর্ণতর করব বলে সব কাজ ফেলে অনন্তকাল ধরে ভাসছি এই আমি। এই ঢেউ রবীন্দ্রনাথের গান, যে গান জীবন পার করে কিছু কথা বলে আর বিমূর্ত সেই অদেখার ছবি এঁকে দেয় মোহরদির গান। মোহরদির গান রবীন্দ্রনাথের গানকে পরিপূর্ণ করে আমাকে নিঃস্ব করে, সর্বস্ব দেবার কথা বলে।